দাও দাও, একদম গরম ধোয়াটা ভাত বন্ধুরা, এই এরকম ধোয়াটা ভাত।
তুমি খেয়ে যাবে কি করে? পাখাটা চালাই বলো।
হ্যাঁ চালাও চালাও চালাও, প্রচণ্ড মশা আর গরমও লাগছে, এত মশা।
মশা মানে বেলা দুপুরে আনবে সবকিছু, আর একটার মধ্যে সব করে দাও।
এই দেখুন বন্ধুরা, এই শীতকালের বেলাতেই কিন্তু এরকম গরম ধোয়া ওঠা ভাত দেখা যায়, তাই না? গরমকালে কিন্তু দেখাই যায় না। ও ফুটছে দেখেছেন? আহা আহা,
গরমকালে দিলে খেতে পারবে, তখন মনে হয় না পান্তাই খাই।
হ্যাঁ এখন বেশ ভালোই লাগবে। তো ঝমাঝম দাও দোলা, খুব দেরি হয়ে গেছে আজকে, বেশি দেরি করা যাবে না।
না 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 না, অনেক দেরি হয়ে গেছে
আচ্ছা দেখুন মাছ ভাজা, সুন্দর করে মাছ ভাজা রয়েছে।
আজকে, বেশি কিছু নেইও।
আর এই যে না না মাছ আগে খাওয়া যাবে না, অন্য কোনো সবজি থাকলে সেটা দাও, মাছ খেলে আবার সমস্যা আছে।
তুমি এই মাছ ভাজাটা খেয়ে দেখো, এটাও কিন্তু ভাজা। না সবজি নেই তো।
তো দাও তাহলে ওইটাই দাও, ওই লোটে লোটে দিয়ে শুরু করি। লোটে করেছো তো?
হ্যাঁ এই যে লোটের ঝুড়ো, মা মা গোটা করতে বলেছিল, আমার আর মনে নেই।
আচ্ছা কী কী করেছো একটু দেখিয়ে দিই আগে। না না ঠিক আছে, লোটে ঝুড়ো হয়েছে।
হুম,
আর হচ্ছে হচ্ছে গিয়ে কাতলা মাছের কী কী করেছো এটা?
এটা কাতলা ফ্রাই,
কাতলা ফ্রাই। আচ্ছা কাতলা ফ্রাই, আর এখানে আছে হচ্ছে কাতলা কাতলা মাছ ভাজা।
এমনি ভাজা, নর্মাল ভাজা।
আর কিছু?
আর আছে তো, আমি মাছ মাছ
আর কি আছে? ঝমাঝম ঝমাঝম তাড়াতাড়ি দাও, বেশি দেরি করো না আজকে, একদম সময় নেই, একদম সময় নেই। তাড়াতাড়ি তাড়াতাড়ি টানো, তাড়াতাড়ি টানো। কি আছে ওটা?
আস্তে আস্তে দাঁড়াও দিচ্ছি। এই যে ফ্যাসা মাছ বেগুন দিয়ে।
খুব তাড়া। আচ্ছা এই যে ফ্যাসা মাছটা, একেবারে ঢেলা ফ্যাসা বন্ধুরা, এ দোলা খুব ভালো খায়, আর বেগুন দিয়ে অসাধারণ হয় খেতে। লেজাটা আমাকে দিও না কিন্তু, ঠিক আছে?
হুম হুম,
অন্য একটা দাও।
এই আমি আর মাছ ধুতে ধুতে আর ভালো খাই না।
বন্ধুরা দুপুরবেলা ভালো করে দুটো ভাতও খেতে পারি না এখন, এত চাপ। এই এখন ছুটতে হবে, এখন খেয়েই কোনো রকমে ছুটবো আবার নিজের কর্মস্থানে।
কি আর একটা দিয়ে দেবো মাছ?
হুম না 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 এত খাওয়ার সময় নেই, একদমই সময় নেই।
সময় নেই তোমার, রাতে খেও।
যা হবে রাতে দেখা নেবো, আজকে রাতে খেয়ে নেবো। তো যাই হোক আজকে বন্ধুরা
বন্ধুরা আমরা এটাই রাতে খাই, যা বেঁচে থাকে তাই রাতে খাই, নাহলে সিদ্ধ নাহলে সিদ্ধ ভাত খেয়ে নিই।
টুকটাক অনেক সময় খাই না, অল্প সময় অল্প খাই, কখনো খাই না। যাই হোক এই দেখুন, এই রয়েছে হচ্ছে গিয়ে ঢেলা ফ্যাসা, বেগুন দিয়ে দোলা কী দিয়ে করেছো ওটা? বেগুন দিয়ে আর আচ্ছা বেগুন সর্ষে দিয়ে।
এটা বেগুন দিয়ে সর্ষে দিয়ে দিয়ে আর এটা হ্যাঁ
তারপরে হচ্ছে মাছ ভাজা, আর এই রয়েছে হচ্ছে গিয়ে ফ্রাই, কাতলা ফ্রাই, সুন্দর করে করেছে দোলা, বেশ পেঁয়াজ ফিয়াজ দিয়ে রসুন ফসুন দিয়ে, আচ্ছা শুধু ভাজা করেছে ওটা দিয়ে সব কিছু দিয়ে।
হুম শুধু ভাজা ওটা। আর ওটা লোটে মাছ, এই লোটে মাছটা সকালেই হয়ে গেছিল।
আর লোটে মাছ। তাহলে প্রথমে কোনটাতে শুরু করবো?
যেটা খুশি দিয়ে শুরু করো, এখনো চিকেন হবে মেয়ে, তুমি রাতে খেও, এখনো করে পারিনি আমি একটার মধ্যে।
আচ্ছা আবার চিকেন হবে। তাহলে আজকে বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া দেখুন, এক দুই তিন চার রকম আইটেম করেছে দোলা, সুন্দর করে একেবারে ঝমাঝম খেয়ে নিই। দোলা কিন্তু মেনু বেশ ভালোই পারে, হ্যাঁ অসাধারণ অসাধারণ মেনু বানায়। হ্যাঁ মেনুই বলবো, আবার অন্য কিছু বলা যাবে না, মেনুই বলবো। সুন্দর করে করেছে দোলা, একটু গালে দিয়ে দেখি আজকে এটা কিরম হয়েছে। এটা বেশি বেশি ভালো লাগে আমার হচ্ছে ওই গোটা করলে, মাও ভালোবাসে।
গোটা গোটাটা করতে বলেছিল, ফ্রিজে ছিল না, আর গোটা করা যায়নি, ফ্রিজে থাকলে আর গোটা করা যায় না।
এই যে হুম আচ্ছা, আর নিয়ে এসে টাটকা করলে ভালো হয়।
একদম সাথে সাথে ওই জলটা ছেঁকে নিয়ে, জানো তো করি না না না, মশাও হয়েছে, উফ,
হুম যাই হোক বন্ধুরা, তো প্রচুর মশা, প্রচুর মশা, থাকা যাচ্ছে না। অল আউট জ্বালিয়ে জ্বালিয়ে অবস্থা খারাপ হয়েছে। আর মেয়ে মেয়ের জন্য বেশি আমরা অল আউটও জ্বালাতে পারি না, খুব সমস্যা।
সব দিকে সমস্যা।
তো যাই হোক বন্ধুরা, আজকে দুপুরে বেশ সুন্দর করে বসে পড়েছি, তো অনেক দেরি হয়ে গেছে, এমনি আমাকে যেতে হবে অফিস, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো দেখা হচ্ছে পরে ভিডিও, তখন ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওগুলো। আপনি এবং আপনার সাথে যদি প্রত্যেক আমার ভালো রাখুন।